হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। সামার চলে আসছে, তাই চারা করবো না তা তো হয় না। ঘরের মধ্যে চারা না করে যদি বাইরে দিয়ে দিই বিছি, তাহলে সহজে হয় না, মানে টাইম লাগে অনেক। তাই একটু ঘরে যদি হালকা কিছু, যেগুলি একটু উঠতে সেন্সিটিভ, লাউ, তারপর আপনার শসিন্দা, এই টাইপের চারাগুলি যদি ঘরে করা যায়, করলা, তাহলে মোটামুটি মানে গার্ডেনে দিলে তাড়াতাড়ি হয়। বাকিগুলি কিনে নেওয়া যায়। টমেটো, মরিচ, এই টাইপের চারাগুলি, মিষ্টি কুমড়া, এগুলি সবগুলি বাইরে থেকে কিনে নেওয়া যায়। আর এগুলি তাড়াতাড়ি, মিষ্টি কুমড়া চারা, এগুলি তাড়াতাড়ি হয়েও যায়। তাই এই যে টুকটাক কিছু দিলাম, কারণ আমার জানলা এটাতে একটু আমি কিছু জিনিস দিতে পারি, একটু হালকা রোদ আসে, বাকি সবগুলি আমার ব্লক। তো আমি বেশি কিছু করতে পারি না, এই অল্প কিছুই দিলাম। বাকিগুলি মোটামুটি চারা কিনবো আর গার্ডেনে যা হয়। এই তো সামারের প্রিপারেশন গার্ডেনের জন্য। বাসার সবাই আজকে 6 রোজা রেখেছে, তাই এটা সে ইফতারের জন্য আমি রেডি করে নিয়েছি। এটা হাতের কাটা সেমাই, আর ঈদের আগের দিন কাটা হয়েছিল, আমি কিছু ডিপে রেখে দিয়েছিলাম, ওইটাই বের করে রান্না করেছি। আর এখানে সেহরির জন্য, কালকেও রোজা রাখবে, তাই সেহরির জন্য এখানে রান্না করে নিচ্ছি শুটকির তরকারি। আমি আলু, মূলা আর সিম মিক্স করে শুটকি দিয়ে রান্না করব। আর হচ্ছে লতি, চিংড়ি শুটকি আর চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে ছোটো মাছ। এগুলি আমি সেহরির জন্য রান্না করে নিচ্ছি। আর এখানে দুপুরে বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস করেছি। বাসায় আমার কাজ চলছে, মিস্ত্রিও আছে, ওদের জন্য আমি ফ্রাইড রাইস করে নিলাম। আজকে আমাদের দাওয়াত আছে, দাওয়াত বলতে বিকেলে চায়ের দাওয়াত। তো আমরা রোজা রেখেছি, তাই আমরা ইফতার ওইখানে করব, বাচ্চাদের নিয়ে যাব। আমার হাজব্যান্ড আর আমার আব্বা, ওরাও রোজা রেখেছে, তাই ওদের দুজনের জন্য ইফতারি রেডি করে আমরা সবাই ওইখানে ইফতার করব। তা ওদের জন্য আমি হালকা পাতলা ইফতারি রেডি করে দিয়ে যাচ্ছি সব কিছু, জাস্ট ওরা গরম করে খাবে।
এই তো ওদের জন্য আমি ইফতারি রেডি করলাম। এখানে আমি সেই সেমাইটা আর বোট, পেঁয়াজু, পাকোড়া আর বেগুনি আর খেজুর, সালাদ, আর হচ্ছে এখানে সেমাই, সরি ডিম আর লাচ্ছি, আর একটু ফ্রুটস কেটেছি। চাও আমি বানিয়ে রেখে যাচ্ছি, ওরা একটু গরম করে খাবে। এই তো আমরা এখানে আসলাম, অনেক কিছুই করেছে।
কি করে দেখো না।
Be friends again.
My eye!
Is this real? Is this real?
It's probably the only one.
Damn, this guy's 100 pounds.
Bro, save. Yo, I'm stealing a chicken because I can. Man.
Mom made it.
Bro, see? No, it's reasonable.
Bro, you're more black than me.
মামা। না, না, না।
ঝাল নাই না? ঝাল দেয়নি তো।
না, ওই যে ইয়া দিছে, ফ্রেঞ্চ ফ্রাই দিছে।
I don't know.
Yeah.
You're কালা মানুষ।
Bro, turn it off.
Tanha.
Turn it off. Okay, I don't see the.
শোনো মা।
Boy, you're literally dark as Bro, is he not dark skin, bro?
শোনো মা।
তোর বাপের গাড়ি।
Yo.
ওরে বাবা, চালাইও তো দেখি।
আপনি করেন তাহলে আমি পিকচার করি।
You put your right foot cream.
হ্যাঁ।
Yo!
আমি
Yo, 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 hold up. Hold up, hold up, hold up.
ও ওদিকে তাকিয়ে আছে।
Yo, hold up.